কিভাবে দেয় একটু দেখান আমারে।
এগুলো না সরাই, একটু পুশ করে একটু পুশ করে দিই।
ধরেন এই যে এই মাছটা নিলাম, ধরেন ওই ভিতরে, হ্যাঁ, মানে এই শক্ত হয়ে গেল না দেওয়ার পরে, দেখছেন এটা কিন্তু নরম।
এসব পানি দেবা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আবার দেন তো, এটা কিন্তু নরম, দেখছেন? এটাই দেন, এটাই দেন, দেখি
ও দেওয়ার সাথে শিখ শিখে সোজা হয়ে যায় না,
শক্ত হয়ে যায়।
শক্ত হয়ে যায়।
পানি দেওয়া।
করেন তাহলে সেক্ষেত্রে আপনার সর্বোচ্চ 3 বছর পর্যন্ত কারাদণ্ড এবং সর্বোচ্চ 2 লাখ পর্যন্ত অর্থদণ্ড হতে পারে। ঠিক আছে? এখন আপনাকে 1 লক্ষ টাকা অর্থদণ্ড করা হলো, অনাদায়ে 3 মাসের কারাদণ্ড। যদি 1 লাখ টাকা না দিতে পারেন আপনি 3 মাসে জেল খাটবেন এবং জেল খাটার পরে 1 লক্ষ টাকা আপনার দিতেই হবে। যদি না দিতে পারেন সেক্ষেত্রে আপনার জমি নিলাম করে 1 লক্ষ টাকা নিয়ে তারপরে আপনাকে ছাড়া হবে। মেহেদি লিখে ফেলো, 1,10,000 লেখো, 1,10,000 লেখো। যা বলছি বলছি। হ্যাঁ,
নিয়ে যাও, আর কথা নাই, স্যার বলে দিছে শেষ।
অনাদায়ে 3 মাসের জেল।
এখন কথা বললে 20,000 করে পারবে, বলে দিছে না স্যার? নিয়ে যাও, নিয়ে যাও।
লাভ হয়েছে এইভাবে অবৈধভাবে লাভ করে কেউ?
বেশি কথা না, সমস্যা হবে, চুপচাপ থাকেন আপনি।
আপনি তো এই কাজ করতেছেন আজকে প্রায় 5-6 মাস ধরে, তার থেকেও বেশি। আমার কাছে তথ্য আছে 5 মাস।
এ ভাই, ও ভিডিও কি নেওয়া লাগবে? ও ভিডিও তো নেওয়া লাগবে না।